লোভী আর স্বার্থপর মানুষরা কখনো সম্পর্কের মূল্য দিতে জানে না। তারা নিজের লাভ দেখলেই মুহূর্তে সম্পর্ক পরিবর্তন করে দেয়। কাউকে কাঁদিয়ে গড়ার স্বপ্ন একদিন ভেঙে চুরমার হবেই। তাই জীবনে যত বড়ই হও না কেন, কারো চোখের পানি যেন তোমার কারণে না পড়ে। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে তুমি এর চেয়ে বেশি ঠকবে। যদি তুমি একটু মোটা হও, মানুষ বলবে আরেকটু রোগা হলে ভালো হতো। আর যদি তুমি রোগা হও, মানুষ বলবে আরেকটু স্বাস্থ্য হলে ভালো হতো। যদি ভালো জামা কাপড় পরো, তাহলে লোকে বলবে ভাব নিচ্ছ। আর যদি ছেঁড়া জামা কাপড় পরে, তাহলে লোকে বলবে তুমি তো গরিব। লোকে তো অনেক কথাই বলে, তুমি তোমার কথা শুনো। যদি লোকের কথায় কান দেও, তাহলে জীবন যুদ্ধে পিছিয়ে। সবথেকে বড় ধাক্কাটা আপনি তখনই খাবেন যখন দেখবেন আপনার সাথে অন্যায় করার পরও মানুষটার ভেতরে কোনো অনুশোচনা নেই, বিন্দুমাত্র অপরাধ বোধ তার মাঝে কাজ করছে না। তখন বুঝবেন মানুষ শুধু কথাতেই আপন হয়, বাস্তবে নয়। হুম, মানুষ শুধু আপন হওয়ার অভিনয় করে। একটা কঠিন বাস্তব সত্যি কথা বলি, সন্তান যদি অতিরিক্ত সৎ ও বিনয়ী হয়, তাহলে ভাই বোন তো দূরের কথা,
আপন বাবা মা পর্যন্ত তাকে ঠকাতে ছাড়ে না। শুনতে খারাপ লাগলো? এটাই সত্যি। বাবা মা সব সন্তানকে সমান চোখে দেখে না।
যে সন্তান পরিবারের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে, সেই সন্তানকেই তাদের কাছে সবচেয়ে বেশি খারাপ।
নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে।
ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়াও ছাড়ে না। সাপ দুধ খেয়ে বিষ উগড়ে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা স্বভাবের কাজে।